আসসালামু আলাইকুম, হেরিটেজ এগ্রো ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে মুরগির ড্রপিং বা চিকেন পপ বা মুরগির মল নিয়ে। যদিও এটা কোনো আকর্ষণীয় জিনিস নয়, কিন্তু এটা মুরগি সম্পর্কে অনেক কিছুই বলে দেয়। আপনি যদি খারাপ মল অথবা ভালো মল বুঝতে পারেন বা চিহ্নিত করতে পারেন, তাহলে আপনি কোনো মুরগির ফ্লকের একটি অসুস্থতার সম্ভাব্য প্রাথমিক সতর্কতা চিহ্নিত করতে পেরে গেলেন। অর্থাৎ মুরগিতে কোনো রোগ আক্রান্ত হচ্ছে কিনা তা সহজেই বুঝতে পারলেন। আর আপনি যত তাড়াতাড়ি কোনো রোগ নির্ণয় করতে পারবেন, তত দ্রুত আপনি মুরগিকে সুস্থ করতে পারবেন। এজন্য প্রতিদিন সকালে মুরগির মাচা বা ফ্লকে গিয়ে আপনাকে দেখতে হবে যে মুরগির মলে কোনো সমস্যা আছে কি না। তবে মল দেখে সমস্যা নির্ণয় করাটা বেশ কঠিন, কারণ আমরা অনেক সময় ভালো মলকেও না বুঝে খারাপ মল মনে করি এবং উল্টোপাল্টা চিকিৎসা দেই। আসলে মুরগির ফ্লকে ভালো মলই বেশি থাকে, খারাপ মল অল্পই থাকে। তাই আপনাকে ভালো মল কোনটি তা আগে চিনতে হবে, এরপর খারাপ মলটি চিনতে হবে। ভালো মলের তিনটি অংশ থাকবে। এক হচ্ছে ইউরেটস, মলের উপর একটি সাদা বা চক পাউডারের মতো বা চুনের মতো আবরণ যা পানিযুক্ত নয়। ইউরেটস হলো প্রস্রাবের স্ফটিক অংশ। দুই, প্রস্রাব, এটি পরিষ্কার ও পানিযুক্ত হবে। প্রতিদিন মলের চেয়ে প্রস্রাব বা ইউরেটসই বেশি তৈরি হয়। কখনো কখনো প্রস্রাব ও ইউরেটস একসাথে মিশ্রিত অবস্থায় থাকতে পারে। এটি মেঘলা কালারের তরলের মতো হতে পারে। যদি কোনো পাখি পানি না খায়, তখন তার মলে শুধু ইউরেটস বা সাদা অংশ ও পানিই থাকবে। তিন নম্বর হচ্ছে মল বা ফিসেস। ইউরেটস ও পানি ছাড়া বাকি যে অংশটুকু সেটি হচ্ছে মল। এটি ড্রপিংয়ের প্রধান অংশ। পাখিটি কি খায় তার উপর নির্ভর করে এটি বিভিন্ন রঙের হয়ে থাকে। এটি সবুজ থেকে হলুদ বা বাদামি রঙের হতে পারে, বিভিন্ন শেডের হতে পারে। এটি সোজা বা টিউব আকৃতির বা কুণ্ডলি পাকানো হতে পারে। এখন আমরা ভালো মলের কিছু পিক দিয়ে বোঝানোর চেষ্টা করব যে এই মলটি ক্ষতিকর নয়। এটি সাধারণত হলুদ রঙের হয় এবং বিভিন্ন রকমের দানা খাওয়ার কারণে এই এই ধরনের রং হয়। এর কোনো গন্ধ নেই। এটি চরণভূমি বা বাড়ির আশেপাশে সবুজ ঘাস খাওয়ার কারণে হয়। এর সাথে সাদা ইউরেটস থাকতে পারে। এটি হালকা সবুজ রঙের হয়। এটি ভালো মল। বয়স্ক পাখিরা ছোটদের তুলনায় অনেক বেশি ইউরেটস বা সাদা অংশ ত্যাগ করে, তাই তাদের মলের উপরে একটি সাদা আবরণ থাকে। এটি একদমই স্বাভাবিক এবং খারাপ নয়।
ব্রুডিং বা কুচিয়ে বসা মুরগিগুলো অনেক দিন পর মলত্যাগ করে এবং অনেক বেশি পরিমাণ মলত্যাগ করে। এই মলটি প্রচুর দুর্গন্ধযুক্ত হয়, বাট এটি একদমই খারাপ নয়, ভালো মল। সিকাল ড্রপিং বা গুড় পায়খানা বা লালি পায়খানা। সিকাল হলো বৃহদন্তের একটি অংশ, আর সিকাল ড্রপিং হলো আংশিকভাবে হজম হওয়া খাদ্যের একটি নরম অংশ। প্রতিদিন আট থেকে দশ বার মলত্যাগ করার পর একবার করে পাখি সিকাল ড্রপিং করবে। সাধারণত হলুদ হতে বাদামি বা গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। এটি দুর্গন্ধযুক্ত ও খুব ঘন বা পেস্টের আকৃতির হয়। এতে কোনো ইউরেটস বা সাদা অংশ নেই। এটি সম্পূর্ণ স্বাভাবিক এবং ভালো মল। এটি দ্বারা এই চিহ্ন প্রকাশ করে যে আপনার মুরগির পাচনতন্ত্র ভালোভাবে কাজ করছে। এতক্ষণ তো ভালো মল নিয়ে আলোচনা হলো, এখন খারাপ বা ক্ষতিকর মল কিভাবে চিনবেন ও কি কি কারণে হয় এবং কি কি রোগের রোগের লক্ষণ আছে বলে মনে হয় তা জানতে পারবেন। সাদা বা চুনা পায়খানা, এক্ষেত্রে ফিসেস বা মলটা শক্ত বা হালকা পেস্ট আকারে থাকবে, সাথে দুধের মতো সাদা ও চুনের মতো অংশ থাকবে, অথবা শুধু সাদা চুনের মতো ইউরেটসই থাকবে। যেসব কারণে হয় সেটা হচ্ছে কিডনি রোগ হলে বা ইনফেকশাস ব্রঙ্কাইটিস হলে, ব্যাকটেরিয়ার আক্রমণ থাকলে, ইনফেকশাস বার্সাল ডিজিজ বা গাম্বরো হলে, তাছাড়া টক্সিনের আক্রমণ হতে পারে, সালফার ওষুধ বেশি খেলে হতে পারে, হেভি মেটাল যেমন জিঙ্ক ও লিডের কারণে হতে পারে, যদি খাদ্য ঠিকমতো হজম না হয় সেক্ষেত্রে হতে পারে, হাই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি বেশি হলে হতে পারে, ভিটামিন এ কমে গেলে হতে পারে, খাদ্যে প্রচুর প্রোটিন থাকলে হতে পারে, পানি কম খেলে হতে পারে, কৃমি ও কক্সিডিওসিসের কারণেও হতে পারে। এক্ষেত্রে প্রথমেই কৃমি ডোজ করে নিতে হবে, দুপুরে পিএইচ দিতে হবে, সকালে ও রাতে কসমিক্স প্লাস দিতে হবে। সাদা পেস্টিজাত ডায়রিয়া হলে গাম্বরো রোগ, সেক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন ও কসমিক্স প্লাস একসাথে দিতে হবে, সাথে kidney tonic, vitamin C, Napa এবং চিনি দিতে হবে। বাদামি ও মাংস কালার সাথে চুন মিশ্রিত মল সাধারণত অ্যাডেনোভাইরাস বা রিওভাইরাসের কারণে এটা হতে পারে, খাদ্য পরিবর্তনের কারণে হতে পারে, হজম ও শোষিত ঠিকমতো না হলে হতে পারে। সাধারণত সালমোনেলা, কলেরা, নেক্রোটিক অ্যান্ট্রাইটিস এবং কক্সিডিওসিসের কারণে এই রোগ হয়। বাদামি ও মাংস কালার পায়খানা হলে অ্যান্ট্রাইটিস রোগ, সেক্ষেত্রে লিনকোমাইসিন ও নিওমাইসিন একসাথে দিতে হবে, সাথে লিভার টনিক, ইমিউন বুস্টার যেমন মোরাপ্লাস, লাইসোভিট, পিএইচ এবং জিঙ্ক একসাথে দিতে হবে। বাদামি ও সাদা চুন প্রবাহিত অবস্থায় থাকলে এবং বাচ্চার পেছনে মল লেগে থাকলে সালমোনেলা পুলাম রোগ, এক্ষেত্রে এনরোফ্লক্সাসিন, কসমিক্স প্লাস, লাইসোভিট, পিএইচ এবং স্যালাইন দিতে হবে।
কক্সিডিওসিস বা আমাশয়, এক্ষেত্রে হালকা থেকে গাঢ় বাদামি পানিযুক্ত ও ফেনাযুক্ত মল দেখা যায়। সেক্ষেত্রে কক্সিকিউর ইসবি থার্টি অর্থাৎ সালফার জাতীয় ওষুধ সালফাক্লোজিন, সালফাক্লোরোপাইরিডাজিন দিতে হয়। সিকাল কক্সিডিওসিস বা রক্ত পায়খানা বা ব্লাডি ডায়রিয়া, এই ক্ষেত্রে মলের সাথে তাজা রক্ত বা ফ্রেশ রক্ত বা কালচার জাতীয় রক্ত আসবে। যদি ফ্রেশ রক্ত আসে তাহলে ইএসবি থার্টি দিতে হবে, আর যদি কালচে আকৃতির রক্ত আসে সেক্ষেত্রে টলট্রাজোনের গ্রুপের ওষুধ দিতে হবে, সাথে রেনাকে এবং কিডনি টনিক দিতে হবে। ইনডাইজেশন বা ফিট পায়খানা, এক্ষেত্রে পাখি যে দানাগুলো খায় সেগুলো হজম হয় না এবং যেভাবে খায় এভাবেই মলের সাথে বেরিয়ে আসে। সাধারণত খাদ্যের কোয়ালিটি ভালো না হলে, দানাগুলো বড় হলে, গিজার্ড ঠিকমতো কাজ না করলে, হজম শক্তি কমে গেলে এমন হতে পারে। এক্ষেত্রে এনজাইম, গ্লুকোটনিক, ডিজিম্যাক্স ও প্রোবায়োটিক দিতে হবে। সবুজ পায়খানা, এক্ষেত্রে ফিসেস বা মলটা খুব কম থাকবে, সবুজ অংশ ইউরেটস বা সাদা চুনার সাথে মিলিত অবস্থায় থাকবে, চারপাশে শ্লেষ্মা থাকতে পারে। ইকোলাই, রানীক্ষেত, ব্রঙ্কাইটিস, করাইজার কারণে এমন হয়ে থাকে। ইনফ্লুয়েঞ্জার কারণেও এরকম হয়ে থাকে। তাছাড়া লিভারের কার্যক্ষমতা কমে গেলে, অস্বাভাবিক পিত্ত নিঃসরণ হলে, পাখি কম খেলে, অত্যধিক চাপেও এমন হতে পারে। রানীক্ষেতের জন্য লিভোফ্লক্সাসিন সাথে অ্যামক্সিসিলিন দেওয়া যেতে পারে, সাথে ভিটামিন সি, ইউরিনেক্স এবং অ্যান্টিভাইরাল পাউডার দেওয়া যেতে পারে। মুরগির লুজ ড্রপিং বা ডায়রিয়া বা পাতলা পায়খানা। লুজ ড্রপিং হলো পানিযুক্ত শ্লেষ্মা জাতীয় মল, সাথে চুন থাকতে পারে, যা দুর্গন্ধযুক্ত হয় ও মলদ্বারের আশপাশে পালকের সাথে লেগে থাকে। অনেক সময় মলদ্বার ফোলা ও লাল থাকতে পারে। মুরগি পানিশূন্য হয়ে যায়, ডানা ও লেজ ঝুলে যেতে পারে। সাধারণত শরীরে সোডিয়াম কমে গেলে, পটাশিয়াম বেড়ে গেলে, খাদ্যে প্রোটিন কমে গেলে ও ক্যালসিয়াম কমে গেলে বা বেড়ে গেলে এটা হতে পারে। এছাড়া বিভিন্ন রোগ যেমন enteritis, E coli, salmonella, coccidia, fowl cholera, toxin এবং কৃমি হলে লুজ ড্রপিং হতে পারে। এক্ষেত্রে প্রথমে কৃমির ডোজ করে নিতে হবে, দুই মাস পর আবারও কৃমি ডোজ করতে হবে। সাথে এনজাইম যেমন ডেজিমেক্স, এনরাইস দেওয়া যেতে পারে, সাথে প্রোবায়োটিক দিতে হবে। দুপুরে অবশ্যই পিএইচ দিতে হবে, আর একটি অ্যান্টিবায়োটিক কসমিক্স প্লাস দেওয়া যেতে পারে। পরবর্তী ভিডিওতে মুরগির বাচ্চার বিভিন্ন রোগ, রোগের কারণ, লক্ষণ, প্রতিকার এবং ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করা হবে। আপনাদের আরও কিছু জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হেরিটেজ এগ্রো, সদর, ময়মনসিংহ। আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।